এবার চালু হচ্ছে সুদ মুক্ত ঋণ। ঋণ নিলেও দেওয়া লাগবে না বাড়তি এক পয়সা লাভ। সুদ, যা ইসলাম ধর্মে কঠোরভাবে নিষিদ্ধ, কিন্তু বাস্তবতা হচ্ছে অর্থনৈতিক চাকা ঘোরাতে গেলে ঋণ নেওয়া প্রায় বাধ্যতামূলক। কিন্তু সব ঋণের সাথে জড়িয়ে থাকে সুদের শিকল। এতে একজন ঋণ গ্রহীতা শুধু আর্থিক চাপে পড়েন না, ধর্মীয়ভাবেও হয়ে যান গুনাহগার। বিশেষ করে যারা প্র্যাকটিসিং ইসলাম মেনে চলেন, তাদের জন্য এটি বড় একটা দুশ্চিন্তার বিষয়। তবে এবার সেই দুশ্চিন্তার অবসান ঘটেছে, কারণ বাংলাদেশ সরকার নিয়ে এসেছে এক ব্যতিক্রমী উদ্যোগ, সুদমুক্ত ক্ষুদ্র ঋণ। কিভাবে পাওয়া যাবে, কারা পাবেন এই সুযোগ, আর এটি কার্যকর হবে কতটা? ইসলামে সুদ শুধু খারাপই নয়, এটিকে যুদ্ধ ঘোষণা করার মতো বড় গুনাহ হিসেবে গণ্য করা হয়েছে। কিন্তু আধুনিক বিশ্বের প্রায় সব আর্থিক লেনদেনের ভিত্তি দাঁড়িয়ে আছে সুদের উপর। ফলে যাদের অর্থের প্রয়োজন হয়, তারা বাধ্য হয়ে সুদের দুষ্টু চক্রে জড়িয়ে পড়ে। এতে যেমন তারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হন, তেমনি ধর্মীয়ভাবে গুনাহের ভাগীদার হয়। বিশেষ করে যারা ইমাম মুয়াজ্জিন, তারা দ্বিধায় থাকেন সবচেয়ে বেশি। একদিকে পরিবার চালাতে ঋণের দরকার, অন্যদিকে সুদ নেওয়া সম্পূর্ণ হারাম। তবে এবার সেই সংকট দূর করতে এক ব্যতিক্রমী পদক্ষেপ নিয়েছে বর্তমান সরকার। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে ইমাম মুয়াজ্জিনদের জন্য চালু হয়েছে সুদমুক্ত ক্ষুদ্র ঋণ কর্মসূচি। ইসলামিক ফাউন্ডেশনের ইমাম প্রশিক্ষণ একাডেমিতে যেসব ইমাম মুয়াজ্জিন প্রশিক্ষণ নিয়েছেন, তারা এই ঋণ পাওয়ার জন্য যোগ্য বলে বিবেচিত হবেন বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। এই উদ্যোগ বাস্তবায়নের দায়িত্ব দেওয়া হয়েছে ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্টকে। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, এই ট্রাস্ট শুধু সুদমুক্ত ঋণই দেবে না, বরং আর্থিকভাবে দুর্বল ইমাম মুয়াজ্জিনদের জন্য নগদ সহায়তার ব্যবস্থাও করবে। সরকারের ঘোষণা অনুযায়ী 2024-25 অর্থ বছরে ইতিমধ্যে সর্বমোট 600 জন ইমাম মুয়াজ্জিনকে 1 কোটি 80 লাখ টাকা সুদমুক্ত ঋণ দেওয়া হয়েছে। পাশাপাশি দেশের আরও 4620 জন ইমাম মুয়াজ্জিনকে 2 কোটি 31 লাখ টাকা আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে। পুরো বাংলাদেশে মোট 4 কোটি 11 লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে এই প্রকল্পের জন্য। কিন্তু কেন এই উদ্যোগ? মূলত বাংলাদেশের অনেক ইমাম মুয়াজ্জিন আর্থিক অনটনের মধ্যে জীবনযাপন করে। মসজিদ থেকে পাওয়া সম্মানী দিয়ে তাদের সংসার চালানো কঠিন হয়ে যায়। অনেকে বিকল্প আয়ের জন্য ব্যবসা করতে চান, কিন্তু সুদের কারণে ব্যাংক থেকে ঋণ নিতে পারে না। তাই এই সুদমুক্ত ঋণ কর্মসূচি তাদের জন্য বিশাল আশীর্বাদ। তবে শুধু ঋণ নয়, এই ট্রাস্টের অধীনে আরও কিছু সহায়তা দেওয়া হয়। যদি কোনো ইমাম বা মুয়াজ্জিন কোনো দুর্ঘটনার শিকার হন, শারীরিকভাবে অক্ষম হয়ে পড়েন বা আকস্মিকভাবে ইন্তেকাল করেন, তাহলে তার পরিবারও এই ট্রাস্ট থেকে আর্থিক সহায়তা পেতে পারে। শুধু তাই নয়, ইমাম মুয়াজ্জিনদের সন্তানদের উচ্চশিক্ষার জন্য আর্থিক অনুদান দেওয়া হয়। এই উদ্যোগের জন্য ব্যাপকভাবে প্রশংসিত হচ্ছে সরকার। সাধারণত ক্ষুদ্র ঋণ মানে সুদের বোঝা, যা পরিশোধ করতে গিয়ে আরও বেশি ঋণগ্রস্ত হয়ে পড়েন। কিন্তু এই সুদমুক্ত ঋণ ইমাম মুয়াজ্জিনদের জন্য এক নতুন সম্ভাবনার দ্বার খুলে দিচ্ছে। তারা এখন বিনা সুদে ঋণ নিয়ে ছোট ব্যবসা করতে পারবে। এভাবে তারা আর্থিক অবস্থার উন্নতি ঘটাতে পারবে এবং ধর্মীয় অনুশাসনও মেনে চলতে পারবে। তবে শুধু ইমাম মুয়াজ্জিন নয়, নিম্ন আয়ের সবার জন্য বিশেষ এই ঋণ চালুর দাবি দেশের প্রান্তিক জনগণের।
দর্শক, আপনার কি মনে হয় নতুন এই সুদমুক্ত ঋণ কার্যক্রম ইমাম মুয়াজ্জিনদের আর্থসামাজিক উন্নয়নে ভূমিকা রাখবে? অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ।